হাই গাইস, তো আমাদের প্যারাগ্রাফ সেকশন পর্যন্ত হয়েছে হোম ট্যাবের। এখন আমরা দেখব Styles. স্টাইল সেকশনের মধ্যে আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট থিংসগুলো আছে, যেটা যদি আমরা এখানে কোনো একটা কন্টেন্টের হেডিং লিখি, লাইক আমরা যদি ধরেন কোনো প্যারাগ্রাফ লিখতেছি the lion, তখন the lion যদি আমরা এখানে লিখি, লেখার পর এই দ্য লায়নটা আমাদের অবশ্যই টাইটেল আকারে গণ্য হয়, তাই না? একটা প্যারাগ্রাফের টাইটেল থাকে, তো সেই টাইটেলটাকে আমরা কি করতে পারবো, একটু হয় সাইজে একটু বড় করতে পারবো। সিলেক্ট করার পর একটু সাইজে বড় করলাম, বোল্ড করলাম, টাইটেলকে একটু আন্ডারলাইন করে দিলাম, যদি আন্ডারলাইন করার ইচ্ছা থাকে আন্ডারলাইন করলাম। দেন যদি কালার চেঞ্জ করার ইচ্ছা থাকে আন্ডারলাইনের সেই কালারটাও আমরা চেঞ্জ করে ফেলতেছি, ব্ল্যাক করে দিই। হ্যাঁ, এরকম আন্ডারলাইন করলাম, আমরা চাইলে এখানে একটা কোলন দিয়ে দিলাম। এভাবে আমরা টাইটেল লিখি, তাই না? তো এই টাইটেলগুলো করলাম, আমরা কতগুলো স্টেপ পার করলাম না, একটা লিখলাম, তারপর সিলেক্ট করলাম, দেন বোল্ড করলাম, আন্ডারলাইন করলাম, দেন সাইজ বাড়ালাম। তো এইগুলা কাজগুলো আমরা ওয়ান স্টেপে করতে পারি। কেমন? এই কাজগুলো ওয়ান স্টেপে করার জন্য আমাদেরকে স্টাইল সেকশনের হেল্প নিতে হয়। তো আমরা এখানে সেমভাবে সেম প্রসেসে আগের মতো করেই সব কিছু লিখবো, জাস্ট the lion লিখবো। এখানে লেখার পর জাস্ট এটাকে সিলেক্ট করব, করার পর আমরা এই যে স্টাইল অপশন আছে এইটার এই যে অ্যারো বাটনটা দেখতেছি ডান পাশে, এটাকে ড্রপ করব। নিচে ড্রপ করলে আমরা এখানে অনেক অপশন পাবো। তো আমরা এখন কি বানাচ্ছি, এটাকে টাইটেল। তো আমরা এখানে একটা টাইটেল অপশন পাচ্ছি, এই টাইটেল অপশনে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি টাইটেলে রূপ টাইটেলে রূপান্তর হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের নর্মালি টাইটেল। দেন আমরা যদি আমাদের টাইটেলগুলোকে টাইটেল না করে আমরা যদি এটাকে হেডিং করতে চাই, হেডিং মানে হলো, হেডিং কয় প্রকার আছে? হেডিং ছয় প্রকার আছে, H one, H two, H three, H four, H five, H six. H one হচ্ছে সবচেয়ে বড় হেডিং, এইচ সিক্স হচ্ছে সবচেয়ে ছোট হেডিং। লাইক এইচ ওয়ান থেকে নিয়ে যত আমরা এইচ সিক্সের দিকে যেতে থাকবো, হেডিংসগুলো তত ছোট হতে থাকবে, ছোট হতে থাকবে। এবং এই হেডিং লেখার এই ক্রাইটেরিয়াটাই আমরা সবাই ফলো করি। এটা এসইও বেস্ট মানে বেস্ট প্র্যাকটিসের জন্য কাজে আসে। এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যখন আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করি তখন আমাদেরকে হেডিংগুলো এইভাবে লিখতে হয়, না হলে হেডিংগুলো কাজ করে না যখন আমরা ব্রাউজারে কাজ করি। আচ্ছা, তো এখানে আমরা একটা জিনিস কাজ করব, যেটা হচ্ছে আমরা একটা প্যারাগ্রাফ লিখব, আমরা প্যারাগ্রাফ লিখব the lion. The লায়নকে আমরা এইচ ওয়ান হিসেবে আখ্যায়িত করতে পারি, কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে হেডিং ওয়ান একটা কন্টেন্টে একবারই থাকবে। তো আমরা একটা কাজ করি, লায়ন না লিখে এখানে লিখি প্রথমে প্যারাগ্রাফ।
না আমরা প্যারাগ্রাফ না লিখে আমরা এখানে লিখে দিই হলো কন্টেন্ট। কন্টেন্ট লেখার পর এটাকে আমরা বানিয়ে দিব এইচ ওয়ান, কারণ আমরা জানি কন্টেন্টে একটাই এইচ ওয়ান থাকে। তো আমরা এখানে এইচ ওয়ান বানিয়ে দিচ্ছি। জাস্ট এটাকে এইচ ওয়ান কীভাবে বানাবো, জাস্ট সিলেক্ট করবো, করার পর স্টাইলে আসবো। স্টাইলে আসার পরে যে আমরা এইচ ওয়ান সামনেই দেখতে পাচ্ছি, অথবা এটাকে ড্রপ করবো যদি না দেখতে পাই, তাহলে আমরা দেখতে পারবো এখানে এইচ ওয়ান আছে, এটাকে আমরা এইচ ওয়ান বানিয়ে দেবো, ঠিক আছে। এখন এইচ ওয়ান কন্টেন্টে একটাই থাকবে, আমি আগেও বলেছি এইচ ওয়ান কন্টেন্টে একটাই থাকবে। দেন আমরা এখানে লিখবো প্যারাগ্রাফ শুরু, the lion, প্রথম প্যারাগ্রাফ, তাই না? প্রথম প্যারাগ্রাফ the lion লিখলাম, এটাকে আমরা এইচ টু বানিয়ে দেবো। কি বানাবো? এইচ টু বানিয়ে দেবো। তো জাস্ট এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি স্টাইল সেকশনে এইচ টু, আমরা এইচ টু বানিয়ে দিই এটাকে। আচ্ছা, তারপর আমরা এইচ থ্রি বানাতে পারবো। দেখেন এইচ ওয়ানের পরে এইচ টু দিলাম, এইচ থ্রি চলে আসছে। এখন যদি আমরা এইচ থ্রি ইউজ করি তাহলে এইচ ফোর চলে আসবে। The lion লিখলাম, তো the lion কে লিখতেছে, ধরেন আমি লিখতেছি, আমি এখানে লিখে দিলাম নিজের নাম, বা এখানে লিখে দিলাম যে রিটেন বাই মিস্টার এক্স, ঠিক আছে, এটা লিখে দিলাম। এটাকে আমরা বানিয়ে দিচ্ছি হলো নর্মালি এটাকে আমরা এইচ থ্রি বানিয়ে দিলাম, এইচ থ্রি বানিয়ে দিলাম। তারপর আমরা এটাকে প্যারাগ্রাফ লিখবো। তো প্যারাগ্রাফে আমরা ডামি একটা নিয়ে নিচ্ছি, আমরা এত বেশি এখন ডিপলি যাব না। তো আমরা র্যান্ড দিয়ে এটা ভিতরে তিনটা প্যারাগ্রাফ নিয়ে নিলাম, এটা হয়ে গেল আমাদের প্যারাগ্রাফ লেখা। তো এখানে কিছুটা চেঞ্জেস থাকতে পারে, হেডিং আপনার পছন্দ না আসতে পারে, সমস্যা নেই। আপনি যখন হেডিং দিচ্ছেন সে ডিফল্টভাবে যে কালারগুলো দিচ্ছে এগুলোকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, তাই না? এগুলোকে আপনি ধরবেন, ধরার পর নিজের মতো করে একটু যদি সাইজ বড় করতে চান করে দিলেন, কন্টেন্টের সাইজটাকে একটু বড় করে দেন, এটাকে চাইলে আপনি একটু ছোট করে দেন যেন ওটা থেকে ছোট থাকে, এটাকে চাইলে আপনি আরও একটু ছোট করে দেন, আপনার ইচ্ছা অনুযায়ী কাজ হবে, তাই না? আচ্ছা, তারপর আমরা এটাকে চাইলে এগারো করে দিতে পারবো, এগারো করে দিলাম, তাহলে আমাদের এখন সবগুলো কন্টেন্ট কি হচ্ছে, ওয়েল ফার্নিশড দেখা যাচ্ছে, তাই না? তো এই হচ্ছে আমাদের স্টাইল ট্যাগের কাজ। আমরা হেডিং এগুলোকে আমরা একদম ম্যানুয়ালি করতে পারি একেবারে। আচ্ছা, প্যারাগ্রাফ সেকশনের মধ্যে যখন আমরা আসি তখন এটাকে নর্মাল বলা হয়, নর্মাল স্টাইল। আমরা এটাকে নর্মাল স্টাইলই রাখবো। যদি আমাদের কোনো স্পেস দরকার না পড়ে তাহলে এটাতে ক্লিক সিলেক্ট করার পরে নো স্পেসে ক্লিক করবো, তাহলে এটা নো স্পেসে কনভার্ট হয়ে যাবে যদি আমাদের কোনো স্পেস দরকার না পড়ে। তো আমাদের ম্যাক্সিমাম যে জায়গায় আমরা কাজ করি বা যে জিনিস আমরা দেখি সেখানে নো নো স্পেসটাই বেশি থাকে, কারণ একটা গাইড বা বইয়ের মধ্যে যখন আপনি প্যারাগ্রাফ লিখতেছেন তখন জায়গা বেশি খাওয়া সম্ভব হবে না। তো জায়গা বেশি যখন লাগবে না তখন আমরা নো স্পেস দিয়ে এটাকে কাজ কাজ করে দিতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, তারপর এই হচ্ছে আমাদের কিছু স্টাইলের ব্যাপার। দেন আমাদের এটা হচ্ছে normal no space, normal heading যে পার্টটা ছিল, তারপর টাইটেল পার্টটা আমরা দেখিয়েছি। টাইটেল পার্ট হচ্ছে যে যেটা আমরা দেখালাম যে টাইটেল আমরা দিতে চাই। যদি আমরা সাবটাইটেল ইউজ করতে চাই তাহলে আমরা সাবটাইটেল ইউজ করতে পারবো। লাইক আমরা যদি এখানে দ্য লায়নের পর আরেকটা লিখি, the horse, the horse যদি লিখি তাহলে আমরা এটাকে সাবটাইটেল হিসেবে বানাতে পারবো। আচ্ছা, এটাকে আমরা আগে টাইটেল বানাই, দ্য হর্সটাকে আমরা টাইটেলের মতো বানাই, টাইটেলের মতো বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর আমরা দ্য হর্সের পর কে লিখেছেন যে written by, written by রিটার্ন বাই লিখে দিলাম যে মিস্টার মিস্টার ওয়াই, ওকে। হ্যাঁ, এটাকে আমরা সাবটাইটেল বানিয়ে দিচ্ছি। তো আমরা এটাকে সাবটাইটেল বানিয়ে দিই নর্মালি। এই যে সাবটাইটেল অপশন এখানে আমরা পেয়ে গেছি, এটাকে আমরা সাবটাইটেল বানিয়ে দিলাম। তারপর আমরা আবার প্যারাগ্রাফ নিয়ে নিব একটা, কারণ আমাদের প্যারাগ্রাফ আছে এখানে। তো আমরা এখানে প্যারাগ্রাফ তিনটা নিয়ে নিচ্ছি, এগুলো ডামি, কোনো পারপাসের জন্য না। তো আমরা এটাকে প্যারাগ্রাফ বানিয়ে দিলাম। দেন এটাকে আমরা নো স্পেস করে দেবো, এখানে গিয়ে নো স্পেস করে দিলাম। এই হয়ে গেছে আমাদের সেকেন্ড প্যারাগ্রাফটা। টাইটেল ইউজ করলাম, সাবটাইটেল ইউজ করলাম, no para no space paragraph use করলাম। এখানে head H one, H two, H three use করলাম, আর এখানে ইউজ করলাম আমরা প্যারাগ্রাফ সেকশনটা। তো এই হচ্ছে আমাদের স্টাইল ট্যাগের কাজ। এটা আমাদের কাজটাকে ইজি করে দেয়। এটার একটা জিনিস ভালো আছে যে আমরা যখন কালার চেঞ্জ করবো, আমাদের এখানে টোটাল থিম চেঞ্জ করবো, তখন এগুলো অটোমেটিক্যালি কালারগুলো চেঞ্জ হবে নিজে নিজে। এটা আমরা কিভাবে করবো আমরা পরে দেখবো, এটা আমাদের ডিজাইন ট্যাবে আছে, আমরা এটা পরে দেখবো, ঠিক আছে। তারপর এখানে অনেক জিনিস আরও ইউজ করার মতো আছে, যে সাবটাইটেল এমফ্যাসিস আছে, এমফেসাইজ আছে। যেমন আমরা যদি কোনো সাবটাইটেলকে এমফেসাইজ করতে চাই, অর্থাৎ এই সাবটাইটেলকে আমরা যদি একটু এমফেসাইজ করতে চাই, তাহলে এখানে সাবটাইটেল এমফেসাইজ দিব। এটা দেখেন একটু ইটালিক হয়ে যাচ্ছে, তাই না? ওটা একটু ইটালিক হয়ে যাচ্ছে। যদি আমি মাউসটা সরাই নর্মাল, যদি আমি এটাতে নিয়ে আসি তাহলে একটু ইটালিক হয়ে যাচ্ছে। দেন আমি যদি এমফ্যাসিস করতে চাই তাহলে এটা এমফ্যাসিস হয়ে যাবে, ঠিক আছে, একটু ইটালিক হয়ে যাচ্ছে। দেন আমরা ইন্টেন্স ইন্টেন্স এমফ্যাসিস করলে এই যে ইন্টেন্স এমফ্যাসিস, এটার কালার চেঞ্জ হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে এবং ইটালিক হয়ে যাবে, ওকে। তারপর স্ট্রং করতে চাইলে স্ট্রং হয়ে যাবে, মানে বোল্ড হয়ে যাবে। কোট আকারে দিতে চাইলে, আচ্ছা কোট কি আমরা একটু দেখি। আমরা অনেক সময় ওই যে উক্তি টাইপ জিনিসগুলো দেখি, যে কোট আকারে যে জিনিসগুলো দেখি, like work hard and work hard win more, okay, এরকম কোনো কোট আকার আমরা যদি কোট আকারে যদি আমরা দেখি কোনো কথাগুলো, সেগুলো আমাদের কোটেশন আকারে লাগানো থাকে। তো সেগুলোকে আমরা কোটেশন আকারে আমাদের কন্টেন্টে লিখতে পারবো। জাস্ট এটা সিলেক্ট করবো, এটাকে সিলেক্ট করার পর এখানে যাবো, এই যে কোট আকারে এটাকে আখ্যায়িত করে দেবো। এটা হচ্ছে আমাদের কোট আকারে চলে আসছে। যদি আমরা এটাকে ইন্টেন্স কোট আকারে দিতে চাই, অর্থাৎ কোট আকারে দেবো কিন্তু একদম ক্লিয়ারলি বুঝাবো যেটা আমি কোট আকারে লিখেছি, তাহলে ইন্টেন্স কোট ইউজ করবো। এই যে এখানে ইউজ করলাম, এটা একটা কোট আকারে, ইন্টেন্স কোট আকারে এটা এডিট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের স্টাইল ট্যাবের ভিতরে আরও কাজ। সাবটাইটেল রেফারেন্স আকারে যদি দিতে চাই তাহলে সাবটাইটেল রেফারেন্স আকারে এরকম হয়ে যাবে। দেখেন চেঞ্জেস হচ্ছে কি, চেঞ্জেসগুলো ফলো করেন, চেঞ্জেসগুলো কেমন হচ্ছে, এই চেঞ্জেসগুলো এরকম হচ্ছে, ঠিক আছে না। তারপর আমরা ইন্টেন্স রেফারেন্স দিয়ে দিতে চাই তাহলে ইন্টেন্স রেফারেন্স হয়ে যাবে, কোটও থাকবে ইন্টেন্স রেফারেন্সও থাকবে। তারপর বুক টাইটেল যদি দিতে চাই তাহলে বুক টাইটেলের মতো একটু বোল্ড আর ডার্ক হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের। তারপর লিস্ট আকারে যদি দিতে চাই তাহলে লিস্ট আকারে কনভার্ট হয়ে যাবে কন্টেন্টগুলো, তাই না। তো লিস্ট প্যারাগ্রাফ আকারে যদি আমরা ইউজ করতে চাই তাহলে লিস্ট প্যারাগ্রাফ আকারে ইউজ হবে। তো এই হচ্ছে আমাদের স্টাইল ট্যাগের কিছু কাজ। ক্রিয়েট নিউ ক্রিয়েট স্টাইল আপনি যদি ক্রিয়েট করতে চান তাহলে ক্রিয়েট করতে পারেন। ক্লিয়ার ফরম্যাট, যদি আপনি কোনো ফরম্যাট সরাতে চান বা স্টাইল সরাতে চান তাহলে ক্লিয়ার ফরম্যাট করে দিতে পারেন। অ্যাপ্লাই স্টাইল, যদি আপনি স্টাইলগুলো অ্যাপ্লাই করতে চান, আপনার নিজের স্টাইলগুলো যেগুলো আপনাদের এখানে যা লেখা আছে ওইগুলো আর কি এখানে একটু ব্যাখ্যা করে দেওয়া আছে, সেগুলো যদি আপনি ইউজ করতে চান তো সেগুলো আপনি ইউজ করতে পারবেন। তো আপাতত এইটা হচ্ছে আমাদের স্টাইল সেকশনটা।
এটা ব্রডলি কিছু না, বাট এটা আমাদের কন্টেন্টকে অনেক সুন্দর করে দেয়। এই যে দেখেন উপর থেকে কন্টেন্টটা কত সুন্দর লাগতেছে দেখতে, এখনই এখনই কত সুন্দর লাগতেছে। দেন এই কন্টেন্টগুলো যখন আপনি বেশি বেশি করে লিখবেন আর স্টাইলটাগুলোকে স্টাইল সেকশন থেকে জিনিসগুলোকে ব্যবহার করবেন, তখন অনেক বেশি তখন অনেক বেশি এগুলো কাজে আসবে আপনার। তো স্টাইল যে সেকশনটা আছে এটা আমাদের কন্টেন্টটাকে একটু বেশি এমফ্যাসিস করে দেয়, এমফ্যাসাইজ করে দেয়। আমরা স্ট্রংলি এখানে ইউজ করতে পারি এই জিনিসগুলোকে। যে কন্টেন্টগুলো আছে, দেন হেডিংয়ের সুবিধা কি আছে? হেডিংয়ের সুবিধা হচ্ছে কন্টেন্টগুলোকে লুকানোর, মানে একটা কন্টেন্টকে নিজের ভিতরে লুকিয়ে নেওয়ার ক্ষমতা থাকে। যেমন এইচ ওয়ানের ভেতরে যারা যারা থাকবে সে সবাইকে নিজের ভেতরে এনগালফ করে নিতে পারবে। জাস্ট এই অ্যারো বাটনে ক্লিক করলে দেখবেন কন্টেন্টগুলো নিজের ভিতরে এনগালফ করে নিয়েছে, তাই না? তারপর আমরা যদি আবার এইচ ওয়ানটাকে ক্লিক করে আনি তাহলে এইচ ওয়ানের ভেতরে যারা যারা আছে সব চলে আসবে। যদি এইচ টুটাকে আমরা এইচ টু এর এই অ্যারো মার্কটাকে আমরা ক্লিক করি তাহলে দেখবো আমাদের কন্টেন্টটাকে এইচ টু এর ভেতরে যারা যারা আছে তাদেরকে এনগালফ করে নেবে। দেন আমরা যদি এইচ থ্রিকে নিই তাহলে এইচ থ্রি এর ভেতরে যারা যারা আছে তাদেরকে এনগালফ করতে পারবে। এর মানে হলো এইচ ওয়ানের ভেতরে আমরা এইচ টু ব্যবহার করবো, এইচ টুর ভেতরে এইচ থ্রি ব্যবহার করব। কখনো এইচ টু এর ভেতরে এইচ ওয়ান বা এইচ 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 ওয়ান ব্যবহার করতে পারবো না। তো যদি আমরা ব্যবহার করি তো আমাদের কন্টেন্টগুলো সুন্দর হবে না। তো ওয়েল অর্গানাইজড কন্টেন্টের জন্য আমাদের এই জিনিসগুলো মনে রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের স্টাইল সেকশন, প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে।